তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Gyan ninety nine YouTube channel. তো আমার Gyan ninety nine YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। তো আজকের বিষয়টি হচ্ছে যে আধার সেন্টার নিয়ে। তো আপনারা এখন আধার সেন্টার খুলে কিন্তু প্রত্যেক মাসে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারেন এবং কিভাবে সেই আধার সিএসসি সেন্টার খুলবেন তার বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। আধার সেন্টার খোলার জন্য কী কী ডকুমেন্টস লাগবে এবং কোথাও যেতে হবে না, বাড়িতে বসে কিন্তু এখন আপনারা আধার সিএসসি সেন্টার খুলতে পারবেন। এই আধার সিএসসি সেন্টার খুলে আপনার নাম, ডেট অফ বার্থ কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো কিভাবে খুলবেন সমস্ত কিছু বিস্তারিত দেখাবো, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শুরু শেষ অবধি দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো সেই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অনুযায়ী অল করে রেখে দেবেন। তো চলো ভিডিওটি শুরু করি। তো ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে সরাসরি আপনারা এই পেজে চলে আসতে পারবেন। এই পেজে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল সেবা কানেক্ট, এই অপশানে ক্লিক করে কিন্তু আপনারা আগে চলে যাবেন। তো এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করবেন। তো এখন বিষয়টি হচ্ছে যে demography update through update client lite U C L I D. তো এই সার্ভিসটি কিন্তু আগে বন্ধ ছিল, এখন পুনরায় চালু হয়েছে। তো সেই জন্য ডিজিটাল সেবা কানেক্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসবেন। আপনাদের যে সিএসসি আইডি, সেই C S C user name and password দিয়ে কিন্তু আপনাদেরকে লগ ইন করতে হবে। তো অবশ্যই সিএসসি আইডি এবং পাসওয়ার্ড থাকতে হবে আপনাদেরকে, নাহলে আগে রেজিস্ট্রেশন করে নেবেন সিএসসি আইডির জন্য। তো সেক্ষেত্রে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট স্ট্যাটাস, যে আপনি সিএসসি আইডি দিয়ে লগ ইন করলেন তার কন্ট্যাক্ট ডিটেলস, এটি ডাউনলোড, এটি ক্লিক করলে কিন্তু আপনাদের পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। এটির কাজ আপনি লাস্টের শেষে বুঝিয়ে দিব আপনাদেরকে। তো সেক্ষেত্রে রেজিস্ট্রেশন করার জন্য সেক্ষেত্রে প্রসিড অপশান দেখতে পাচ্ছেন, সেই প্রসিড অপশানে আপনাদেরকে কিন্তু ক্লিক করতে হবে। প্রসিড অপশানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে একটি নতুন পেজ খুলবে, সেই পেজে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে যে ইউসিএল রেজিস্ট্রেশন এই অপশানটি দেখতে পাচ্ছেন, এই অপশানে কিন্তু আপনাদেরকে এখন রেজিস্ট্রেশন করতে হবে যে আধার কার্ডের আইডির জন্য, যে আপনারা বাড়িতে বসে যে আধার সেন্টার খুলবেন বা আধার কার্ডের যে কাজ করতে চাইছেন বিভিন্ন ধরনের, সেই কাজ করার জন্য যে আইডি নিতে হবে সেই আইডির রেজিস্ট্রেশন কিন্তু আপনাদেরকে এখানে করতে হবে। সবার প্রথমে এখানে দেখতে পাচ্ছেন ভ্যালিড নেম, এখানে আপনার নাম বসিয়ে দিবেন।
তো নামটি বসার পরে যে আপনার যে সিএসসি আইডিটি আছে সেই সিএসসি আইডিটি এখানে বসিয়ে দেবেন। তারপরে ব্যাংক বিসি কোড অবশ্যই থাকতে হবে, তো ব্যাংক বিসি কোড এখানে আপনারা এন্টার করে দেবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন ব্যাংক বিসি কোড, আপনারা ব্যাংকে ভিজিট করে কিন্তু পেয়ে যাবেন। আপনারা ব্যাংক বিসি কোড কী আছে সেটি কিন্তু এখানে এন্টার করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন name of bank B C, তো আপনাদের কি ব্যাংকের ব্যাংক বিসি কোড আছে তো সেই ব্যাংকের নামটি এখানে অবশ্যই এন্টার করে দেবেন। তারপরে লোকেশন এখানে সিলেক্ট করে দেবেন, তারপরে স্টেট, তারপরে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। এখান থেকে সিলেক্ট করার পরে তার যে পিনকোড, সেই পিনকোডটা আপনারা এখানে এন্টার করে দেবেন। পিনকোডটি এন্টার করার পরে আপনাদের যে সিএসসি সেন্টারটি আছে সেটি কোথায়, কি কোথায় আছে এবং কি লোকেশন আছে সেই অ্যাড্রেসটি আপনারা এখানে এন্টার করে দেবেন। তারপরে মোবাইল নাম্বার, ইমেল আইডি অবশ্যই এগুলো ফিল আপ করে নেবেন। এই ফর্মটি কিন্তু হচ্ছে ম্যান, এটি আপনাদেরকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আধার সুপারভাইজার সার্টিফিকেটও থাকে, তাহলে ইয়েস করে আপনার এই যে চুজ ফাইল এই অপশানে ক্লিক করে যে আধার সুপারভাইজার সার্টিফিকেট সেটি কিন্তু আপনাদেরকে এখানে আপলোড করতে হবে, আর না থাকলে নো ক্লিক করে দেবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন operator supervisor police verification certificate copy not more than three month old. তো তিন মাসের পুরাতন কিন্তু আপনাদের পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট থাকতে হবে, সেটি এখানে থাকলে ইয়েস করে আপলোড করে দিবেন। তো পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট আপলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন অপারেটর সুপারভাইজার ই আধার, তো আধার নাম্বার এবং আধার কার্ডটি এখানে কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। তারপরে আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে থাকতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন operator supervisor mobile linked with Aadhaar, তো সেই আধার কার্ডের নাম্বারটি এবং সরি মোবাইল নাম্বারটি এখানে এন্টার করে দিবেন, আর যদি আপনাদের মোবাইল নাম্বারের সাথে লিঙ্ক থাকে। তারপর দেখতে পাচ্ছেন operator supervisor alternate mobile number যদি আপনাদের থেকে থাকে সেই অল্টারনেট মোবাইল নাম্বারটি এখানে এন্টার করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ইমেল আইডি, আপনার এখানে ইমেল আইডি এন্টার করে দিবেন। আপনার যে ইমেল আইডিটি এন্টার করার পরে আপনি যে আধার কার্ডের সিএসসি সেন্টারটি নিচ্ছেন তো তার জন্য আপনাদের কিছু ডেস্কটপ ল্যাপটপ কিন্তু প্রয়োজন, তো সেগুলো এখানে ডিটেলস ফিল আপ করতে হবে, আপনাকে ইয়েস নো করতে হবে। তো আপনার যদি ল্যাপটপ থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস করবেন, কালার প্রিন্টার থেকে থাকলে সেক্ষেত্রে ইয়েস করবেন। তো আধার সেন্টার যেহেতু খুলবেন মনস্থ করছেন তো অবশ্যই এগুলো জিনিস লাগবে। তারপরে ফিঙ্গারপ্রিন্ট, তারপরে স্ক্যানার, চোখের স্ক্যানার, মানে চোখ দিয়ে যেটা স্ক্যান করে আধার কার্ডের সেন্টারে। তারপর এখানে দেখতে পাচ্ছেন মনিটর ডিভাইস যদি থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস করবেন। জিপিএস ডিভাইস অ্যাভেলেবেল যদি থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস করবেন। C S C center having that space, পাঁচজন বসার যদি এখানে জায়গা থাকে সেক্ষেত্রে ইয়েস করবেন। এবং তার যে বসার জায়গাটি আপনার সেই জায়গাটি ইনসাইড আউটসাইড কিন্তু ফটো ক্লিক ক্যাপচার করে ক্লিক করে কিন্তু আপনাদেরকে এখানে আপলোড করতে হবে যে হ্যাঁ আপনার বসার জায়গা আছে কি না সেটি কিন্তু দেখবে, ভেরিফাই অবশ্যই হবে। তারপরে ইন্টারনেট অ্যাভেলেবেল, ইন্টারনেট অ্যাভেলেবেল আছে কি না, তো কী আছে ব্রডব্যান্ড, তো সে ব্রডব্যান্ড থাকলে ব্রডব্যান্ডের আইডিটি এখানে অবশ্যই এন্টার করে দেবেন। তারপরে আপনার সেন্টারে সিসিটিভি ক্যামেরা আছে কি না, সিসিটিভি ক্যামেরা আছে কি না সেটি অবশ্যই এখানে ইয়েস নো করবেন। তারপরে দেখতে পাচ্ছেন দিব্যাঙ্গের জন্য আপনার হুইল চেয়ার আছে কি না, তো সেখানে অবশ্যই এটি চেয়ার আছে কি না সেটি এখানে অবশ্যই সিলেক্ট করবেন ইয়েস বা নো। তারপরে দেখতে পাচ্ছেন নিচে যে থাকে থাকলে আপলোড ফটো খিচে আপনাদেরকে আপলোড করতে হবে সেটি যদি দিব্যাঙ্গের জন্য চেয়ার থাকে থাকে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের টোকন সিস্টেম সিনিয়র সিটিজেনের জন্য যদি থাকে তো অবশ্যই সেটি এখানে ইয়েস করবেন। ইয়েস করার পরে যে টোকন সেন্টারটি মানে জায়গাটি সেটি ফটো খিচে আপলোড করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে টয়লেট ফেসিলিটি, তো আপনার বাথরুম ফেসিলিটি আছে কি না সেটি এখানে ইয়েস বা নো করবেন। ইয়েস বা নো করার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টার ক্যাপচার, সে এই ক্যাপচারটি এখানে এন্টার করে কিন্তু সাবমিট করতে হবে টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক করার পরে। তো সাবমিট করার পরে আপনাদের কাছে একটি অ্যাকনোলেজমেন্ট স্লিপ ডাউনলোড হয়ে যাবে। সেই স্লিপটি অবশ্যই আপনারা পাশে রাখবেন। পাশে রাখার পরে এই যে অপশানটি এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনার যে আধার কার্ডের যে সেন্টারের যে অফিসারগুলো সেগুলো আসবে আপনাদের এখানে। আপনার যে সেন্টারটি সেটি ভেরিফাই করবে, সার্ভে করবে, যেগুলো আপনি ফর্ম ফিল আপ করেছেন যা বা যেগুলো আপলোড করেছেন আপনার সমস্ত কিছু জিনিস আছে কি না সব ভেরিফিকেশন করার পরে কিন্তু আপনারা আইডি পাবেন। তারপরে কিন্তু আপনারা আধার কার্ডের যে যাবতীয় কাজগুলো সেগুলো কিন্তু করতে পারবেন। যে আপনারা কতদিন পর সেই আপনাদের ভেরিফিকেশন করতে আসবে বা সার্ভে করতে আসবে, তো অনেকজনের ক্ষেত্রে পনেরো দিন, এক মাস, দেড় মাস, দু মাস হয়ে যায় কিন্তু ভেরিফিকেশন করতে আসে না। তো প্রথমে যে পিডিএফটি ডাউনলোড করতে বলেছিলাম সেখানে কিন্তু আপনাদের নিকটবর্তী যে আধার সেন্টারের যে সুপারভাইজারগুলো আছে তার কিন্তু কন্ট্যাক্ট ডিটেলস আছে ওখানে, সেখান থেকে আপনাদেরকে কন্ট্যাক্ট ডিটেলস বার করে আপনাদেরকে কল করতে হবে। তারপরে কিন্তু আপনারা ভেরিফিকেশন করাতে পারবেন সেই সেন্টারটি আপনাদের। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দিবেন। তো thanks for watching video, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।